নমস্কার বন্ধুরা, নতুন একটি পর্বে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। এখন তো শুরু হয়েছে মেলা, তো সেই মেলার জন্য আমি ছুটে চলে এসেছি কোথায়, একটা বিখ্যাত মেলার সন্ধান নিয়ে। একদম আপনাদের নতুন আপডেট দেবো যে কবে থেকে মেলা শুরু হবে এবং মেলা কতদিন চলবে। এই মেলা শুরু হচ্ছে আপনার পরশু থেকে, তারিখ হচ্ছে আঠাশে মার্চ এবং চলবে থার্ড এপ্রিল পর্যন্ত। আর বিভিন্ন দিনে কিন্তু বিভিন্ন রকম ফাংশন আছে। যেদিন মেলা শুরু হচ্ছে সেদিন তো কালী পুজো আছে, তারপরের দিনে আপনার নরনারায়ণ ব্যবস্থা আছে সেবার এখানে। আর আর যারা কেশার যে নারী বাহিনী ইয়ের আছে তারাও কিন্তু এখানে পার্টিসিপেট করছে, লাঠি ছোড়া হবে। আর দেখতে পাচ্ছেন এই মঞ্চটা কিন্তু এবছর বড় করে অনেকটা করা হয়েছে দেখতে পাচ্ছি আমি। আর এখন জোর কদমে কিন্তু কাজ চলছে, দাদারা কাজ করছে আর কি সবাই। আর মেন যে মঞ্চটা সেটা হচ্ছে এখানে, এখানে মেনলি মানে ফাংশনটা হয় প্রত্যেক বছর। দেখতে পাচ্ছি অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই জায়গাটা করা হয়েছে আর কি। দেখতে পাচ্ছেন পুরো একদম বাস ফাস রেডি হয়ে গেছে পুরো একদম। এই যে এটা হচ্ছে মেন ফাংশনের জায়গাটা যেখানে ফাংশনটা হবে, আর আমরা সবাই এখানে দর্শকরা বসে দেখবো ফাংশনটা। আর এটা হচ্ছে মন্দিরটা, বাবা মহাদেবের মন্দিরটা। সামনেই দেখতে পাচ্ছি একটা নন্দী মহারাজ রাখা আছে আর কি। বাবা মহাদেবের একটা বিগ্রহ আছে এখানে, ভাইকে দেখানোর জন্য বলবো আস্তে আস্তে করে, ঠিক আছে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন বাবা মহাদেবের, এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয় এই মেলার দিনগুলোতে। আর নন্দী মহারাজকে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে মহারাজকে দেখতে। তো এখন চলে এসেছি মায়ের মন্দিরের সামনে, দেখতে পাচ্ছি আলপনা দেওয়া হয়ে গেছে। আর মাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে দেখতে পাচ্ছি। এই যে এখন রং করছে দাদারা আর কি। এই যে এখন এই যে শেয়ালটাকে রং করা হয়েছে দেখতে পাচ্ছি। আর এই যে মাকে সাজানো হচ্ছে একদম, দেখুন বাবা মহাদেব নিজে শুয়ে আছে আর কি।
তো এবছর দেখতে পাচ্ছি এই দিকে জায়গাটা কিন্তু বাড়ানো হয়েছে মেলার কারণে। আর অনেক দোকানপাট কিন্তু এর মধ্যে বসেও পড়েছে, কারণ আর একটা মাত্র দিন হাতে, তারপরে কিন্তু মেলা শুরু হয়ে যাচ্ছে। এই যে দোকানপাট এই দিকটায় বসেছে, আমি একটু আপনাদের দেখাবো সামনে গিয়ে দোকানগুলোকে। এই যে অনেক দোকান এসছে, বাইরের থেকেও এসছে এবং টাউনের মধ্যে থেকেও আসে। তো যে বিষয়টা এবার আপনাদের বলবো একটু, এই যে পুরো ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু ছিল না গত বছর, এই জায়গাটা কিন্তু বাড়ানো হয়েছে আরও জায়গাটাকে, কারণ মেলাটাকে আরও বড় করে করার ভাবনা এনারা নিয়ে এসছেন মাথার মধ্যে। আমার দেখে খুব ভালো লাগলো। এখন যে জায়গাটাতে এসছি আমি, এখানে আপনার বিভিন্ন সিনারি থাকে। বাচ্চাদের দেখলে তো ভয় লাগে খুব, কারণ গত বছর এখানে দেখেছিলাম নাকি একটা মানে ভূতের সিন করেছিল, তো এবছরও বিভিন্ন ধরনের সিন করা থাকবে এই জায়গাটায়। আর ভেতরে আপনার শ্মশান, কালী মন্দির প্লাস মহাদেবের আর কি একটা বিগ্রহ আছে, সেটা আপনাদের দেখাবো ভেতরে গিয়ে।
এই শ্মশানের ভেতরে বাবা বটেশ্বর বিরাজমান, দেখতেই পাচ্ছেন বাবা বটেশ্বরের বিগ্রহটা আমরা দেখতে পাচ্ছি। তো এই জায়গাটা পুরো কিন্তু লাইট দিয়ে সাজানো হয়, দেখতে ভীষণই সুন্দর লাগে।
আর এটা একটা রাস্তা হবে, এখান দিয়ে আপনাদের যেতে হবে। দেন এইদিকে সব মণিহারি দোকানগুলো বসবে, স্টেশনারি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন শেষ ঠিকানা, ওখানে আপনার একটা সতীদাহ প্রথা রথ যে বিষয়টা সেটা কিন্তু ফুটিয়ে তোলা হবে। আর আপনার এদিকেও স্টেশনারি দোকান থাকবে ভাগ করে। আর পুরো জোনটা কিন্তু যে বাচ্চাদের চড়ক বলে সেটা কিন্তু এই দিকটায়, টোটাল চড়কটা রাইডগুলো জাস্ট এই দিকে থাকবে। আর ওইখানটায় আপনার মণিহারি দোকান থাকবে। আর সমস্ত খাবারের দোকান কিন্তু ওই সামনে ফ্রন্টে থাকবে। সামনে ফ্রন্টে ওই দেখতে পাচ্ছেন বাসটা দাঁড়িয়ে আছে, ওখানে কিন্তু খাবারের দোকানগুলো থাকবে। মানে এক কথায় বলতে গেলে কিন্তু এই মেলাটা কিন্তু এবছর কিন্তু জমে উঠবে বন্ধুরা। তো মেলা কমিটির সদস্য দাদা, দাদাকে পেয়েছি। তো গত বছরও অনেককে পেয়েছিলাম আর কি, তো এবছরও দাদার কাছে চলে এলাম। তো আমি জানতে চাইবো যে মেলাটার বৈশিষ্ট্য কি থাকছে এবছর?
আমাদের এই মেলাটা তো আমাদের বাঁকুড়া টাউনের যদি গ্রাম স্তরের মেলা প্রথম হয়ে থাকে সেটা আমাদের কেশরারই মেলা।
আচ্ছা।
আশেপাশে অনেকই মেলা হয়, কিন্তু আমাদের কেশরার মেলাটা একটা দূর দূরান্ত পর্যন্ত সমস্ত ছেলেমেয়েরা এখানে আসে এই কারণে যে এখানে আমাদের কমিটি একটা সত্যি আলাদা বৈশিষ্ট্য আছে এবং মেলাটা দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর ধরে চলে আসছে। আপনি গ্রামের বা টাউনের এলাকা যত দূর যাবেন যে কেশরার মেলা, কেশরার মেলায় একটা আলাদা বৈশিষ্ট্য, বাড়ির ছেলে মেয়েকে একদম নির্ভয় পাঠাতে পারে।
হুম হুম হুম
এটা হচ্ছে আমাদের একটা মানে মেলার কমিটির একটা সাকসেস বলুন, বা সবাই একটা সাহসের সাথে আসে।
হুম
এবছর আছে মায়ের পুজো আঠাশ তারিখে শুরু হচ্ছে, আর তারপরের দিনে নরনারায়ণ সেবা প্রায় আট দশ হাজার মানুষের খিচুড়ি প্রসাদ সেবা করানো হয় এবং সন্ধ্যায় নীলা কীর্তন, দুদিন কলকাতার অর্কেস্ট্রার আছে, আমাদের বিজয় লামা আছে যেটা স্যাক্সোফোন একজন নেপালি আর্টিস্ট, এবং তার সাথে আরও কলকাতার একটা প্রোগ্রাম আছে।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা
আর একদিন যাত্রা রাখা হয়েছে। মানে সমস্ত মানুষের চাহিদা অনুপাতে আমাদের মেলাটা সেভাবেই পরিচালনা করা হয়।
আচ্ছা আচ্ছা।
তো সমস্ত এলাকার মানুষ ভালোভাবে সাহায্যের হাতও বাড়িয়ে দেয় যেভাবে, আর সবাই সেভাবে এগিয়েও আসে।
একদম,
আগামী দিনে মেলাটাকে আরও যেভাবে ভালোভাবে করার পরিকল্পনা সবার কাছ থেকেই নিয়ে থাকে আরও, হ্যাঁ জায়গা যেমন বাড়ানো হয়েছে, এই সাইডে দেখাও।
মানে অনেকটা বড় করে করার হ্যাঁ,
আগে মেলাটা আমাদের এদিকে হতো, জায়গা একটুকু মানে পাবলিকের জায়গাতে ইয়ে পরে এদিকে টোটালি জায়গা অন্তত এদিকে টোটালি বাড়ানো হয়েছে। এত মেলা
এই জায়গাটা কিন্তু প্রচুর বাড়ানো হয়েছে, দেখতে পাচ্ছেন।
অনেকটা বড় জায়গা।
মানে গত বছর দেখেছিলাম ছোট্ট একটা হয়েছিল, মেলা হয়েছিল ছোট্ট করে, কিন্তু এবছর জায়গাটা কিন্তু বাড়ানো হয়েছে।
হুম, এদিকেও থাকছে দোকান সব, এখন বাইরে দোকানগুলো আসছে আজকের থেকে সমস্ত কিছু আমাদের এখানে।
আচ্ছা, মানে আজকের থেকে অনেকে চলে আসছে।
হ্যাঁ আসছে আসছে, বেলা তোড়ে মেলাটা ভেঙে চলে আসবে আর একটা দিন।
আর তো টাইম নেই, আর তো আর মাত্র হাতে একদিন, একটা দিন মাত্র টাইম। তাহলে
তো সবাইকে এটাই বার্তা দেবো, আসুন কেশরা মেলায় এনজয় করে যান এখানে।
এসে অন্তত একবার দেখে যান সবাই এই মেলাটাকে, সবাই উপভোগ করুন। কারণ এই মেলা কিন্তু সত্যি কথা বলতে গেলে গ্রাম টাউন দুটোকে কেন্দ্র করেই হচ্ছে, মানে টাউন সামনে গ্রামও সামনে, মানে দুটোকে কেন্দ্র করে কিন্তু মেলা সৃষ্টি হয়েছে সত্যি কথা বলতে।
একদম
কেশরা মেলা আমার বাড়ি থেকে সামনেই মোটামুটি তিন চার কিলোমিটার সার্কেলের মধ্যে পড়ছে। আমি মোটামুটি পনেরো বছর আসছি। হ্যাঁ একদম একদম
সবাই আসুন, আরো নেক্সট ভিডিও দাদা আপলোড করবে। আর সমস্ত ইউটিউবারদেরকেও বলবো আমাদের মেলাকে আরো দূর দূরান্ত ছড়িয়ে দেন।
একদম একদম, হ্যাঁ
Thank you, thank you.
একদম, ধন্যবাদ, একদম ধন্যবাদ দাদা, ধন্যবাদ, ঠিক আছে।